Hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে শনিবার, সবাইকে জানাই হ্যাপি হলিডে। আশা করি সবারই আজকে স্কুল স্কুল না হলেও ঈদ মুবারক।
হ্যাপি হলিডে না, আজকে ঈদ মুবারক বেশি।
ইয়েস ইয়েস, আমি তো ভুলেই গেছি আজকে তো ঈদ, সেজন্যই আজকে হলিডে। তো সেই আর কি, তো সবাইকে জানাই ঈদ মুবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা। জানি সকালবেলা বহুজন সকালবেলা ঘুম থেকে উঠে ভালো মন্দ খাওয়া, নতুন নতুন জামা কাপড় পরা, মানে এক্সাইটেড না? আমরা দুর্গাপূজায় যে জিনিসটা করি তোমরা সেম জিনিসটা করো, তো সেই আর কি। তো আশা করি তোমাদের সবার দিন ভালোই কাটছে। আমার দিন মোটামুটি কাটছে, আমার শরীরটা মোটামুটি ভালো। আপাতত আমি আর সৌম্য বেরিয়েছি ওর একজন এক্স অফিস কলিগের সাথে ঘুরতে। তাই এমনিতে আজকে বন্ধ আছে, ছুটির দিন, তো একটু ঘুরতে যাওয়া। কালকে ঘুরতে যাওয়া হবে না, কারণ কালকের থেকে ওর পড়াশোনা স্টার্ট হচ্ছে। তো ফাইনালি তাও একদিন একদিন। যাই হোক, তো এখন আমি যাচ্ছি, আমরা কোথায় যাব? এমনিতে একটু মানে ঘোরা, বন্ধু বান্ধবের সাথে যেভাবে ঘোরা হয় এমনই, কোনো পার্টিকুলার ডেস্টিনেশন নেই, কোথায় গিয়ে খাওয়া দাওয়া করবো, কোথায় বসে একটু আড্ডা মারবো, কোনো ঠিক ঠিকানা নেই। যখন যখন যা যা ঠিক হবে তোমাদের কাছে শেয়ার করতে থাকবো, পসিবল হলে ডেফিনেটলি, কারণ সবাই ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, তো আমি সবাইকে ক্যাপচার করতে পারবো সেটাও পসিবল না, তো সেটাই আর কি। আমার শরীরটা হালকা পাতলা একটু খারাপ, কেন সেটা আমি সন্ধ্যায় যখন বাড়ি যাব তখন তোমাদের কাছে ডিটেলসে বলছি। একটা গুরুতর জিনিস হয়ে গেছে আমার সাথে, এটা দুদিন ধরে চলছে, তো দুদিন ধরে তোমাদেরকে বলিনি, ভেবেছিলাম ঠিক হয়ে যাবে ঠিক হয়ে যাবে, কিন্তু হচ্ছে না, আরো মেবি কয়েকটা দিন লাগবে। যদি তোমরা কিছু জানো তোমরা নিশ্চয়ই আমাকে জানিও ব্যাপারটা কি, তোমাদেরকে বিকালবেলা বলছি, ঠিক আছে?
দিন দুপুরে বেরিয়ে পড়লাম, যাচ্ছি এখন এয়ারপোর্টের দিকে। অ্যাকচুয়ালি আমরা এখন যাচ্ছি লেম্বুছড়া চা বাগান। আর ওদের বাড়ি যে ফ্রেন্ডসদের সাথে আজকে আমরা ঘুরতে যাচ্ছি, ওদের বাড়িও এই এয়ারপোর্টের রাস্তাতেই। তো ওদেরকে ওখান থেকে পিক আপ করে নেব, আর ওখান থেকে চলে যাচ্ছি আমরা দুর্গাবাড়ি চা বাগান দেখতে, কারণ ওর ওয়াইফ এসছে। তো ওর ওয়াইফ এখানে থাকে না, কলকাতার লোক, দুজনেই কলকাতার লোক। তো এখানকার অনেক কিছুই ওদের, কোনো কিছুই ওদের দেখা হয়নি। তো ওর ওয়াইফ যখন এখানে আসে টুকটাক ওর বর নিয়ে বেরোয়। আজকে আমরা প্ল্যান করেছি একসাথে আমরা পুরো দিনটা অলমোস্ট কাটাবো। এই যে পৌঁছে গেছি দুর্গাবাড়ি চা বাগান। আমিও অনেক দিন পরে এসেছি, বহু বছর পরে এসেছি। প্রথম প্রথম সৌম্যই আমাকে নিয়ে আসতো এইসব জায়গায়, খুব কমই আমিও মানে বন্ধু বান্ধব সহ এইসব জায়গায় এসেছি। দেখো কি সুন্দর লাগছে। ঘুরতে ঘুরতে হয়ে গেছে দুটো তিনটে, খিদে পেয়ে গেছে, চলে গেছি আবার আর কে নগর, সেই সাধনা সাধনা রেস্টুরেন্ট মেবি ওই রেস্টুরেন্টটার নাম। আলু ভাজাটা দুর্দান্ত হয়, সাথে একটা মানে শুটকির চাটনি, পাশে থাকে ডাল, মানে কম্বিনেশন দুর্দান্ত। আর ওখানে হলো পর্কের জন্য স্পেশাল, যারা যারা আগরতলায় থাকো এই দোকানে যাওনি, যারা পর্ক লাভার এই দোকানে যাওনি, আমার মনে হয় না এমন কোনো লোক বাকি আছে বলে। তো দুপুর দুপুর গেছি, আরও হলিডে, ঈদের দিন, ভিড়টা একটু কম ছিল কারণ ঈদের দিন অবভিয়াসলি। আর এমনিতে আমরা যথেষ্ট যে টাইমে যাই ওই টাইমে গিয়ে আমরা টেবিলও পেয়েছি। খুব ভালোভাবে খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে এলাম। তিনটে সাড়ে তিনটের দিকে আমাদের খাওয়া দাওয়া শেষ। এমনিতে আমি পান লাভার একদমই না, কিন্তু মিষ্টি পান হলে কিন্তু মন্দ হয় না। তো ওই দোকানটার পাশেই একটা দোকান ছিল যেখানে নর্মাল এমনভাবে ড্রিঙ্কস, পান টান এইসব বিক্রি করা হয়। তো কাকুকে বললাম স্বাদ করে একটা সাঁচি পান দিয়ে একটা টেস্টি মিষ্টি পান বানিয়ে দিতে।
বেশি করে দেবেন।
আর আমি আলাদা ডিমান্ড করেছিলাম এই জেলিটা যেন আমাকে একটু বেশি করে দেয়। তো যাই হোক, এই পান টান খেলাম। এবার সবাই একসাথে প্ল্যান করেছি যাওয়া হবে কসবা কালীবাড়ি। এই যে ফট করে পৌঁছে গেলাম আমরা কসবা কালীবাড়ি। মনে আছে এই জায়গাটা বহু বছর আগে পিকনিকের জন্য ইউজ হতো। সন্ধে পড়ছে পড়ছে, সূর্যটাও মানে অস্ত যাবে, এত সুন্দর লাগছে আকাশটা, জাস্ট দেখো তোমরা।
জল খাবো, জল খাবো। এই চলে এলাম কসবাতে উইদাউট এনি প্ল্যান, কোনো প্ল্যান নেই, জাস্ট হুজুগের মারে চলে এসেছি। আর সাথে দুজন বন্ধু আছে, ওরা কখনো আসেনি। যাওয়ার কথা প্ল্যান ছিল নীরমহল, কিন্তু নীরমহলটা ওরা ঘুরে চলে এসছে গতকালকে। তো আজকে ভাবলাম ঠিক আছে নীরমহল আর যাচ্ছি না, কোনো এক পরে কোনো একদিন যাব, আজকে কসবা কালীবাড়িতে যাই। চলে এসেছি আমরা বাড়ি। আর এখন আমি দেখাই তোমাদেরকে আমি কি খাচ্ছি। এই দেখো, মটর চানাচুর দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল মটর মাখা। যে ঝাল, কতগুলো মরিচ দিয়েছে। আজকে অনেক বেশি ঘোরাঘুরি হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। লাস্টে এটা খাওয়ার খুব ইচ্ছে ছিল, তাই আনালাম। টায়ার্ড হয়ে গেছে, এখন খেয়ে দিয়ে ঘুমাবো, মেন কথা হলো এটা। তো আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার অন্য একটু ব্লগে। Tata, bye bye, good night. ভালো থেকো তোমরা সবাই, আমার প্রচন্ড ঘুম পাইছে। বাই।